আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি।
গত ফেব্রুয়ারিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সতর্ক করে বলেছিলেন, আপনারা যদি মারামারি কাটাকাটি করেন এই দেশ এবং এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি।
দর্শক, সামনে নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ডামাডোল বাজছে, যদিও নির্বাচন বিরোধী নানা রকমের কর্মকাণ্ড সমাজে চলমান রয়েছে এবং সেখান থেকে সন্দেহ প্রকাশও করা হচ্ছে যে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা, তারপরেও নির্বাচনের প্রস্তুতি চলছে।
এনসিপিতে খুবই বড় ধরনের একটা গোলযোগ যে পাকাইছে এটা বোঝাই যায়। দলটির শুরুতে যারা এই এনসিপিকে লিড করেছেন বা বিভিন্ন সেক্টরে যে মানুষগুলা কাজ করছেন তাদের মধ্যে রাইট now সম্পর্কের জায়গাটা কোন লেভেলে গেছে যে এবার একজন আরেকজনকে বহিষ্কার শুরু করেছে। এনসিপির যারা একদম লিড কমিটি আছে তারা হয়তো একটা জিনিস বলে যাচ্ছে যে এটা তাদের পৈতৃক সূত্রে গড়া কোনো রাজনৈতিক দল না। এখানে বেশ কয়েকজন মানুষ যার যার জায়গা থেকে নিজস্ব যোগ্যতায় তাদের ফ্যান ফলোয়ার সহ একটা নির্দিষ্ট টিম তৈরি করা আছে, যেখানে প্রত্যেকটা মানুষই ছোট বড় কম বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আমরা সামলাবো। প্রফেসর ইউনূসের কোনো মিডিয়া আছে নাকি? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। তো এই যে সরকার, এই যে প্রফেসর ইউনূসের সরকার, এইখানে দরকার সোনা খাওয়া লোক।
মবের তাণ্ডবকে সরকার প্রশ্রয় দেয়, বিপাকে পড়েছে পুলিশ। একদিকে সরকারি হুকুম তালিম করতে গিয়ে পুলিশকে জেলে পুরতে হচ্ছে মবের শিকার হওয়া ব্যক্তিকে, আবার সামাজিক মাধ্যমে সমালোচিত হয়ে পুলিশের উপরে চোটপাট দেখাচ্ছে সরকার উপর মহল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশটা একটু দেখি।
আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি, পরে বলবেন যে আমি সতর্ক করিনি।
গত ফেব্রুয়ারিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সতর্ক করে বলেছিলেন, আপনারা যদি মারামারি কাটাকাটি করেন, এই দেশ এবং এই জাতির স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হবে। আমি আজকে বলে দিলাম, নইলে আপনারা বলবেন যে আমি আপনাদের সতর্ক করিনি। আমি সতর্ক করে দিচ্ছি আপনাদের।
I am Ox.
তার এই বক্তব্য অনেকেই তখন অবহেলা করেছিলেন, কিন্তু সময় গড়াতে গড়াতে প্রমাণ হয়েছে তিনি কেবল ভবিষ্যতের কথাই বলেননি, বরং রাজনৈতিক মানচিত্রে লুকিয়ে থাকা গভীর ফাটলগুলো স্পষ্ট করে দিয়েছিলেন। তিনি আরও বলেছিলেন, দু হাজার ছাব্বিশ সালে নতুন সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর দেখতে চাই, তারপর সৈন্যদের ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিতে চাই। এই কথার মর্মার্থ ছিল একটাই, রাজনৈতিক ঐক্য ছাড়া স্থিতিশীলতা অসম্ভব। কিন্তু আজ সেই ঐক্য ভেঙে পড়েছে। বিএনপি, এনসিপি ও জামাতে ইসলামী তিন প্রধান শক্তি তিন ভিন্ন পথে হাঁটছে। বিএনপি বিদ্যমান ব্যবস্থার মধ্যেই ভোট চায়, এনসিপি বলছে বিচার ব্যবস্থায় সংস্কার ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য নয়। জামাত আবার তাদের পুরনো পিআর পদ্ধতির দাবি তুলেছে। ফলাফল ক্রমাগত দ্বন্দ্ব ও জটিলতা। শেখ হাসিনার পতনের পর থেকেই সেনাবাহিনীর উপস্থিতি রাজনীতির নতুন বাস্তবতা। সারা দেশে সেনা মোতায়েন, নির্বাচনে আশি হাজার সেনা মোতায়েনের ঘোষণা সবই নিরাপত্তার অজুহাতে। কিন্তু সেনাদের অবস্থান যতই শক্তিশালী হোক না কেন, যদি সব দল নির্বাচনে অংশ না নেয় তবে সেটি একপাক্ষিক নির্বাচনে পরিণত হবে। শেখ হাসিনার আমলে একতরফা ভোটের নজির আজ আবারও ফিরে আসার আশঙ্কা তৈরি হয়েছে। এমন পরিস্থিতি সেনাবাহিনীকে ফেলেছে এক কঠিন দ্বিধায়। একদিকে নির্বাচন শান্তিপূর্ণ করা, অন্যদিকে নিরপেক্ষতার ভাবমূর্তি বজায় রাখা, এ যেন এক কঠিন চ্যালেঞ্জের মুখে পড়েছে সেনাবাহিনী। এদিকে দেশে দিন দিন বাড়ছে অস্থিতিশীলতা। এছাড়া রাজনৈতিক অঙ্গনে এই বিভক্তির এছাড়া রাজনৈতিক অঙ্গনের এই বিভক্তি সাধারণ মানুষকেও গ্রাস করছে। দেশের মানুষ চায় শান্তি, কিন্তু দলাদলি আর সেনাটহল দেখে মনে হয় আবারও অশান্তি হবে। রাজনীতির এই টানাটানিতে ফেঁসে আছে সাধারণ মানুষ। শেষমেশ প্রশ্ন একটাই, কে এই বিভক্তির পরিচালক? কারা অন্ধকারের ছায়ায় সুতো টানছে? নির্বাচনের আগে উত্তর মিলছে না। তাই সমাপ্তিও যেন নতুন অধ্যায়ের সূচনা, যেখানে অস্থিরতার কুয়াশা আরও ঘনীভূত হচ্ছে। Desk report, Ekushey television.
দর্শক, সামনে নির্বাচন এগিয়ে আসছে, নির্বাচনের ডামাডোল বাজছে, যদিও নির্বাচন বিরোধী নানা রকমের কর্মকাণ্ড সমাজে চলমান রয়েছে এবং সেখান থেকে সন্দেহ প্রকাশও করা হচ্ছে যে ফেব্রুয়ারিতে আদৌ নির্বাচন হবে কিনা। তারপরেও নির্বাচনের প্রস্তুতি চলছে। সেই প্রস্তুতির মাঝে গতকাল একটা খবর সামনে এসেছে এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সেই খবরটা সামনে এনেছেন, সেটা হচ্ছে যে আইন শৃঙ্খলা বাহিনীতে সাতাশ হাজারের বেশি নতুন নিয়োগ নাকি দেয়া হয়েছে। সেই কারণেই প্রশ্ন উঠেছে যে এই সাতাশ হাজারের বেশি যাদেরকে নিয়োগ দেওয়া হলো, এদের সার্কুলার কবে হলো, এদের পরীক্ষা কবে হলো, এদের মাঠ কবে হলো, এদের প্রশিক্ষণ কবে হলো, ব্যাপারগুলো একটু ধোঁয়াশাপূর্ণ। তার মানে হচ্ছে যে আরও একটা বড় প্রশ্ন, সেটা হচ্ছে যে কাদেরকে নিয়োগ দেওয়া হলো, কোন ক্রাইটেরিয়ায় নিয়োগ দেওয়া হলো, বিশেষ কোনো কোটা সৃষ্টি করে বিশেষ কাউকে কাউকে কি নিয়োগ দেওয়া হলো? এই প্রশ্নগুলো সামনে আসছে এবং নির্বাচনকে কেন্দ্র করে যখন এই প্রশ্নগুলো আসছে তখন এটা রাজনৈতিকভাবেও আলোচিত হতে পারে যে এই সাতাশ হাজারের যে সাতাশ হাজারের বেশি যারা নিয়োগ পেলেন, যারা নির্বাচনে দায়িত্ব পালন করবেন বলেই স্পেশালি তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে, তারা কোনোভাবে নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করবেন কিনা, তারা নির্দিষ্ট কোনো পক্ষের কিনা, প্রশ্নগুলোর সমাধান প্রয়োজন। আবার তিনি পনেরোই আগস্টে ফুল দেয়া নিষেধ ছিল কি ছিল না সেই ব্যাপারেও বেশ হাস্যকর যুক্তি উপস্থাপন করার চেষ্টা করলেন। এরকম খবর যখন দেখছি তখন বিটিভিতে দুর্নীতির মাধ্যমে নিয়োগের খবরও সামনে আসছে। কি হচ্ছে চতুর্দিকে, কি ঘটতে চলেছে সামনে, সেই আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম সরকার নতুন করে সাতাশ হাজারের বেশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর বিভিন্ন সদস্য নিয়োগ দিয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, যার মধ্যে পুলিশেরই সব থেকে বেশি, এছাড়া বিজিবি, আনসার রয়েছে। কি বলছেন স্বরাষ্ট্র উপদেষ্টা, তার শিরোনামটা আপনারা একটু দেখে নিন। সেখানে বলা হচ্ছে যে নির্বাচন সামনে রেখে আইন শৃঙ্খলা বাহিনীতে সাতাশ হাজার জনের নিয়োগ, নির্বাচনকে সামনে রেখে কিন্তু নির্বাচন নিয়ে তাদেরকে কাজ করানো হবে, সেই কারণেই এটা করা হয়েছে। এই বলেছেন তিনি যে পুলিশে পনেরো হাজার আটশো একান্ন জন নিয়োগ দেওয়া হয়েছে পুলিশ সদস্য, বিজিবিতে চার হাজার চারশো উনসত্তর জন নিয়োগ দেওয়া হয়েছে, পাঁচ হাজার পাঁচশো একান্ন জন আনসারে নিয়োগ দেওয়া হয়েছে, এক হাজার পাঁচশো আটান্ন জন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সে নিয়োগ দেওয়া হয়েছে, দুইশো মানে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো একান্ন জন আনসার, এক হাজার এক হাজার পাঁচশো আটান্ন জন কারা অধিদপ্তরে নিয়োগ দেওয়া হয়েছে এবং সাথে ফায়ার সার্ভিস এবং সিভিল ডিফেন্সে দুইশো আট জন নিয়োগ দেওয়া হয়েছে। এগুলো সব নতুন নিয়োগ এমনটা জানিয়েছেন। পুলিশের এসব নিয়োগ সাব ইন্সপেক্টর এবং সাব ইন্সপেক্টর থেকে কনস্টেবল পর্যন্ত এই নিয়োগটা দেওয়া হয়েছে। এছাড়া আনসার ও বিজিবির ক্ষেত্রেও কনস্টেবল নিয়োগ দেওয়া হয়েছে। বলেছেন আমরা মানে মবের প্রসঙ্গে বলেছেন যে আমরা দেশে মব জাস্টিস চাই না, ঢাকায় মব কমে এসেছে, তার ভাষ্যমতে ঢাকায় নাকি আর মব হচ্ছে না, দেশের অন্যান্য জায়গায় হচ্ছে, যেটা নিয়ন্ত্রণের চেষ্টা করছেন তিনি। এখন প্রশ্ন হচ্ছে যে এই প্রসঙ্গে প্রশ্ন হচ্ছে যে এই যে বিশাল নিয়োগ দেয়া হলো, সাতাশ হাজারের বেশি নিয়োগ দেয়া হলো, এই নিয়োগের মানে কাদেরকে নিয়োগ দেয়া হলো, এটা একটা বড় প্রশ্ন যে কোন ক্রাইটেরিয়ায় এদেরকে বাছাই করা হলো, এরা কি বিশেষ কোনো গোষ্ঠীর সাপোর্টার কিনা, এটা বড় প্রশ্ন। আরেকটা বড় প্রশ্ন হচ্ছে যে এই নিয়োগের মানে সার্কুলার কবে হলো, পরীক্ষা কবে হলো, এদের প্রশিক্ষণ কবে হলো, এই প্রসঙ্গগুলো কখনোই আলোচিত হয়নি। সব কিছু আইন মেনে হয়েছে কিনা সেই ব্যাপারে যথেষ্ট সন্দেহ আছে বলেও মনে করছেন অনেকে। সবথেকে বড় আলোচনার যে বিষয় সেটা হচ্ছে যে নির্বাচনকে কেন্দ্র করে যখন আপনি এদেরকে নিয়োগ দিচ্ছেন, সেহেতু নির্বাচনকে প্রভাবিত করার ক্ষেত্রে এই সাতাশ হাজার জনসংখ্যা এরা কোনো কর্মকাণ্ড করবে কিনা তার নিশ্চয়তা কি, তার তারা কি সত্যিই নিরপেক্ষ নাকি সরকারের আস্থাভাজন কোনো দলের সমর্থকেরা, সেই ব্যাপারগুলো মীমাংসা হওয়া উচিত। সেই ব্যাপারগুলো মীমাংসা যখন হওয়া উচিত এবং সরকারেরও পরিষ্কার করা উচিত, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা মবের প্রসঙ্গে যেমন বলেছেন, তেমনি মব যখন বলছেন যে ঢাকায় মব হচ্ছে না, ঢাকায় মব অনেকটাই শিথিল হয়ে গেছে, ঢাকার বাইরে নাকি মব হচ্ছে, কিন্তু আমরা তিনি যখন আঠারো তারিখে এই সংবাদ সম্মেলনটা করছেন তখন তার তিন দিন আগে অর্থাৎ পনেরোই আগস্ট আমরা বত্রিশ নম্বরে সারা রাত সারা দিন জুড়ে মবের ঘটনা দেখেছি, যেটা পুলিশ নিয়ন্ত্রণ করেনি, মবের পক্ষেই অবস্থান নিয়েছে। এবং পনেরোই আগস্টে ফুল দেওয়া নিষেধ ছিল কিনা সেই ব্যাপারে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে ফুল দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল কিনা এটা আমার জানা নেই। কি হাস্যকর ব্যাপার, স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি জানেন না যে পনেরোই আগস্টে কোনো কর্মসূচির ব্যাপারে নিষেধাজ্ঞা ছিল কিনা, কারণ নিষেধাজ্ঞা থাকলে তো পুলিশই মানে তার যে মন্ত্রণালয় সেই মন্ত্রণালয় অ্যাক্টিভ থাকবে এবং সেই মন্ত্রণালয় অ্যাক্টিভ ছিল এবং সেই মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা ধানমন্ডি থানার ওসি তিনি গণমাধ্যমে সাক্ষাৎকারে পনেরোই আগস্টে বলেছেন যে তিনি জাতীয় মানে জাতীয় না, তিনি প্রধান উপদেষ্টার যে প্রেস সেক্রেটারি শফিকুল আলম তার নির্দেশনা অনুযায়ী কাজ করছেন, এই ঘোষণা দিয়েছেন। তারপরে আমরা দেখলাম যে প্রেস উইং থেকে জানানো হলো যে ডিএমপিকে নির্দেশনা দেওয়া হয়েছে যে এই ওসি অসংলগ্ন অসঙ্গতিপূর্ণ কোনো কথা বলেছে কিনা সেগুলো যাচাই করে দেখা হোক। তার মানে হচ্ছে যে কেন প্রেস উইংকে দোষারোপ করা হলো, প্রেস সেক্রেটারিকে দোষারোপ করা হলো, এখন বোধহয় তাকে ধানমন্ডি থানা থেকে ক্লোজ করে ওএসডি করে একেবারে পুলিশের কেন্দ্রে সোপর্দ করা হবে এবং তার জায়গায় অন্য কর্মকর্তা চলে আসবেন, যেহেতু প্রেস সেক্রেটারিকে তিনি নাড়া দিয়েছেন। প্রেস সেক্রেটারি এখন সরকারের সব থেকে মানে প্রফেসর ইউনূসের পরে সব থেকে ক্ষমতাধর দুই তিনজন যাদেরকে মনে হয়, দুইজন উপদেষ্টা তার মধ্যে রয়েছেন, আর একজন হচ্ছে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি, যা যাদের এই তিনজনের ক্ষমতা অপরিসীম। তারা সরকারের বিভিন্ন বিষয়ে, বিভিন্ন বিষয় নয়, প্রায় সব বিষয়ে তারা নাক গলান এবং তাদের পর্যবেক্ষণ ছাড়া, তাদের সিদ্ধান্ত ছাড়া সরকারের কোনো সিদ্ধান্ত হয় না, এরকম আলোচনা চতুর্দিকে রয়েছে। এই ঘটনা যখন দেখছি তখন দৈনিক রূপালী
এনসিপিতে খুবই বড় ধরনের একটা গোলযোগ যে পাকাইছে এটা বোঝাই যায়। দলটির শুরুতে যারা এই এনসিপিকে লিড করেছেন বা বিভিন্ন সেক্টরে যে মানুষগুলা কাজ করছেন তাদের মধ্যে রাইট now সম্পর্কের জায়গাটা কোন লেভেলে গেছে যে এবার একজন আরেকজনকে বহিষ্কার শুরু করেছে। এনসিপির যারা একদম লিড কমিটি আছে তারা হয়তো একটা জিনিস ভুলে যাচ্ছে যে এটা তাদের পৈতৃক সূত্রে গড়া কোনো রাজনৈতিক দল না। এখানে বেশ কয়েকজন মানুষ যার যার জায়গা থেকে নিজস্ব যোগ্যতায় তাদের ফ্যান ফলোয়ার সহ একটা নির্দিষ্ট টিম তৈরি করা আছে, যেখানে প্রত্যেকটা মানুষই ছোট বড় কম বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু মতের বিরুদ্ধে গেলে এই যে আপনি এনসিপি থেকে মাহিন সরকারকে বহিষ্কার করে দিলেন, আপনার তো বোঝা উচিত যে মাহিন সরকারের আরেকটা আলাদা পরিচয় আছে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে বা বিডিআর এর কি বলা যে যারা জওয়ানরা গ্রেপ্তার আছেন অনেকেই, তাদের পরিবারের জন্য কিন্তু মাহিন কাজ করে দীর্ঘদিন যাবৎ। তো এই যে একটা ক্যারেক্টার, তারও কিন্তু একটা লম্বা ফ্যান ফলোয়ার আছে। হঠাৎ করে কেন এনসিপি থেকে মাহিন সরকারকে বহিষ্কার করা হলো? ঘটনার প্রেক্ষাপট আমার ধারণা যে আপনারা জানেন যে ডাকসুতে এই মুহূর্তে যে নির্বাচন সংগঠিত হতে যাচ্ছে, তো সেখানে বিভিন্ন দল বিভিন্নভাবে বিভিন্ন টিম তারা সেখানে আপনার মনোনয়ন দিচ্ছে বা টিম প্যানেল সামনে নিয়ে আসছে। এর মাঝখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়ক এবং এনসিপি নেতা মাহিন সরকারকে নিয়ে ডিইউ ফার্স্ট, মানে ঢাকা ইউনিভার্সিটি প্রথম, এরকম প্যানেল ঘোষণা করছে স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ। তো বিকেলে তারা মনোনয়ন ফরম সংগ্রহ করেন আর বলা হচ্ছে যে এই প্যানেল থেকে সহ সভাপতি পদে জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ মাহিন সরকার লড়বেন। এই খবর শুনে মাহিনের ফ্যান ফলোয়াররা যখন আনন্দিত, সম্ভবত মাহিন একটা টকশোর মধ্যে ছিল, তো টকশো চলাকালীনই মাহিন খবর পেল তাকে এনসিপি থেকে বহিষ্কার করা হয়েছে। কেন এই বহিষ্কার আদেশ? আমরা যতটুকু এখানে দেখলাম যে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব পদে থাকা এই মাহিন সরকারকে গুরুতর দলীয় শৃঙ্খলা ভঙ্গের কারণে বহিষ্কার করা হয়েছে। এখন কি সে দলীয় শৃঙ্খলা ভঙ্গ? কদিন আগে দেখলাম সার্জিসদের বিরুদ্ধে এই এনসিপি তারা যে কক্সবাজার ঘুরে আসছে, পাঁচজনের বিরুদ্ধে শোকজ দিয়েছিল, শোকজ গেছে তেল নেমে। শোকজ গত পরশুদিন আবার প্রত্যাহার করা হয়েছে যে এটা নাকি নিয়ম ভঙ্গ হয় নাই। তবে মাহিন কি এমন কাজ করছে তাকে সরাসরি বহিষ্কার করে দেওয়া হলো? আমরাও জানতে চাই মাহিনের অপরাধের জায়গা কোনটা। ডিইউতে ভিন্ন জায়গা থেকে কোনো একটা প্যানেলে ঢুকা বা এখানে কোনো একটা কিছু হচ্ছে, গতকালকে রাতে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব সালেহউদ্দিন সিফাতের স্বাক্ষরিত এক চিঠিতে তাকে বহিষ্কার করা হয়েছে। তো চিঠির ভাষ্য হচ্ছে, দলীয় গুরুত্বপূর্ণ শৃঙ্খলা ভঙ্গ করছে, আর যার কারণে সদস্য সচিব মাহিনকে শপথ এবং দায়িত্ব থেকে আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এবং সদস্য সচিব আক্তার হোসেনের নির্দেশক্রমে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এত দ্বারা বহিষ্কার আদেশ করা হলো। এই বহিষ্কার আদেশ আজ থেকে কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত বহাল থাকবে। এখন মাহিন কি করছে? মাহিন নিয়ে আমি দেখছি সাংবাদিক ইলিয়াস একটা টিম চালাচ্ছে, সেটা হচ্ছে যে বিডিআরদের যে জওয়ানরা গ্রেপ্তার আছেন তাদের মুক্তির ব্যাপারে একটা টিম হিসাবে কিন্তু মাহিন সরকার সেখানে লিড করতেছে। এখন মাহিনের কি অপরাধ হলো গণমাধ্যমে তার কিন্তু কোনো কিছু দেখলাম না। তো আমার ধারণা এই যে ডাকসুর মানে যে নির্বাচন, সেই নির্বাচনে সম্ভবত মাহিন দলীয় সিদ্ধান্তের বাহিরে গিয়া আপনার এই টিমটার মধ্যে কানেক্ট হয়েছে সম্ভবত, কারণ এছাড়া গত চব্বিশ ঘন্টায় মাহিন করছে বা গত এক সপ্তাহেও এমন কোনো বক্তব্য ঘটনা আমরা কিন্তু দেখি নাই যেটার জন্য মানে তাকে দল থেকে বহিষ্কার করা হইতে পারে। এখন এই বহিষ্কারে কি হবে, দলের মধ্যে ভাঙন তৈরি হবে। আপনি দেখেন যে এখানে উমামা তিনি তার মতন আসছেন, সামান্তা শারমিন তার মতন আর একটা টিম তৈরি করতেছেন সম্ভবত, শুনলাম, জানি না বাস্তবতা কি, এনসিপির একাধিক টিম এখানে তৈরি হচ্ছে। তো এই যে বিচ্ছিন্ন শক্তিগুলা, একটা আছে পৈতৃক শক্তি পাওয়া রাজনৈতিক দল লাইক আওয়ামী লীগ, বিএনপি, এগুলা ভাই দলের মানে পরিবর্তন হবে না। কিন্তু যেগুলা জনগণের সমন্বয়ে একটা টিম হিসাবে একটা দল গঠিত হয়, সেখানে ছোট বড় প্রত্যেকটা ক্যারেক্টারের কিন্তু নির্দিষ্ট একটা ভূমিকা থাকে। আপনি ভূমিকাগুলোকে সরাই দিলে তা আপনি দল চালাবেন কাকে নিয়ে? মানে আপনারা আট দশজন মিলেই কি এনসিপি? এই যদি হয় পরিণতি, তাহলে আপনি বুঝতেছেন যে আপনাদের সামনে কপালে কত বড় দুঃখ আছে। সামনে নির্বাচন, যা করবেন ভেবেচিন্তে করা উচিত। তো মাহিনের অপরাধটা আমরা জানতে চাই, মানে কি অপরাধে তার বহিষ্কার করা হইল। ভালো থাকুন।
আমরা সামলাবো। প্রফেসর ইউনূসের কোনো মিডিয়া আছে নাকি? কোনো মিডিয়া প্রফেসর ইউনূসের চোদে নাকি? প্রফেসর ইউনূসের সরকারকে কেউ চোদে না। তো এই যে সরকার, এই যে প্রফেসর ইউনূসের সরকার, এইখানে দরকার সোনা খাওয়া লোক, যারা পড়ি লাগিয়েছে এবং যারা মাল পয়দা করেছে, তাদেরকে দরকার প্রফেসর ইউনূসের সরকারের। আর আমরা, আমাদের বাপেরা শাক খেয়েছে, পেতনি লাগিয়েছে, আমরা ভূত হয়েছি। আমাদের কি, আমাদের এটা রাষ্ট্র, এটা আমাদেরকে উপদেষ্টা বানানো হয়েছে, তারা বিপ্লবের কোন বালটা করছে, বিপ্লবের কোন কোন অংশটা তারা পালন করছে, কোনো কিছুই করেনি। তারা এই বিপ্লবের মর্ম বুঝবে না, তারা এই রক্তদানের মর্ম বুঝবে না, তারা এই ধারাবাহিক সংগ্রামের মর্ম বুঝবে না। তারা জানবে না আমরা কোন পথ দিয়ে এই জায়গাটায় আসছি, আমরা কোন কষ্ট কোন কান্না অতিক্রম করে এই জায়গাটায় আসছি, আমরা কোন লড়াইয়ের মধ্যে দিয়ে এই জায়গাটায় গেছি। এবং এই বিপ্লব যদি ব্যর্থ হইতো, যদি চব্বিশে আমরা হাসিনাকে উৎখাত করতে না পারতাম, তাহলে আমাদের কার কি অবস্থা হইতো সেটাও ওরা জানে না। ওদের কারো কিছু হতো না, কার কি হতো? হ্যাঁ, হয়তো আসিফ নজরুলের কিছু হইতো, আদিলুর রহমান শুভ্রর কিছু হইতো,
মবের তাণ্ডবকে সরকার প্রশ্রয় দেয়, বিপাকে পড়েছে পুলিশ। একদিকে সরকারি হুকুম তালিম করতে গিয়ে পুলিশকে জেলে পুরতে হচ্ছে মবের শিকার হওয়া ব্যক্তিকে, আবার সামাজিক মাধ্যমে সমালোচিত হয়ে পুলিশের উপরে চোটপাট দেখাচ্ছে সরকার উপর মহল। ধানমন্ডি বত্রিশ নম্বরে শ্রমজীবী এক রিকশা চালকের কাছে ধরাশয়ী হয়েছে নোবেল বিজয়ী প্রফেসর ইউনূসের সরকার। পুরো পরিস্থিতি লেজে গোবরে করে সরকার এখন দোষ চাপাচ্ছে পুলিশের উপর, তলব করেছে কৈফিয়ত। অন্যদিকে সন্ত্রাসীরা পুলিশের উপর আক্রমণ করলেও পুলিশকে এখন দর্শকের ভূমিকা পালন করতে হচ্ছে। সন্ত্রাসীদের একের পর এক আক্রমণের শিকার হতে হচ্ছে পুলিশকে। এমন পরিস্থিতিতে পুলিশের সামনে কেউ অস্ত্র বের করলে আত্মরক্ষার্থে বাহিনীর সদস্যদের গুলি করার নির্দেশ দিয়েছে চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশ কমিশনার। পুলিশের মাঠ পর্যায় থেকে সরকারকে জানিয়ে দেওয়া হয়েছে, এভাবে মব সন্ত্রাসের প্রতি সরকারি পৃষ্ঠপোষকতা চলতে থাকলে পুলিশের পক্ষে কাজ করা সম্ভব নয়। সরকারি সিদ্ধান্ত মানা কঠিন হয়ে যাওয়ায় ঢাকা শহরে আর চাকরি করতে চায় না পুলিশ সদস্যরা। এজন্য ঢাকা থেকে বদলি হওয়ার আবেদনের হিড়িক পড়েছে পুলিশ সদর দপ্তরে। কথায় আছে, একটি ঘোড়াকে জোর করে পানিতে ফেলা যায়, কিন্তু জোর করে পানি পান করানো যায় না। মানুষের ধর্মীয় বিশ্বাসের পরবর্তী বিশ্বাসের নাম রাজনৈতিক বিশ্বাস। যত জুলুম নির্যাতন করা হয়, এ বিশ্বাস আরো মজবুত হয়।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ, বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।